ব্যাটারি রিকশার চার্জিং স্টেশন বন্ধে শীঘ্রই অভিযান, ডিএনসিসি প্রশাসক। ব্যাটারি চালিত রিকশার চার্জিং স্টেশন বন্ধে শীঘ্রই অভিযান চালানো হবে বলে জানিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি প্রশাসক মোহাম্মদ এজাজ। এদিকে এসব অটোরিকশা চলাচল বন্ধ সহ তিন দফা দাবিতে ঢাকায় মানববন্ধন করেছে সচেতন নাগরিক সমাজ। বনানীতে সাধারণ মানুষের উপর চালকদের হামলার পর নতুন করে আলোচনায় আসে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো। এর আগে নির্মাণ ত্রুটি, চালকদের প্রশিক্ষণহীনতা এবং দুর্ঘটনার কারণে এই বাহনটি আলোচনায় ছিল। শনিবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এক মানববন্ধনে সরকার মহাসড়ক থেকে ব্যাটারি চালিত অটোরিকশা তুলে নেওয়ার দাবি জানানো হয়। গত 21 এপ্রিল সোমবার বনানীতে অটোরিকশা চালকদের হামলায় সুষ্ঠু তদন্তের দাবিও জানান মানববন্ধনে অংশ নেওয়ারা। এদিকে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের বিরুদ্ধে কঠোর হওয়ার কথা জানিয়েছেন ডিএনসিসি সংস্থাটির প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, গতকাল আমি ডিএমপির সাথে বসেছিলাম। ঢাকার আশেপাশে যেসব জায়গায় অবৈধভাবে টেসলা তৈরি এবং মেরামত করা হয় এবং চার্জিং স্টেশনগুলোতে রাতে অভিযান চালিয়ে আমরা আস্তে আস্তে বন্ধ করে দিব। সো দর্শক, আপনারা জানতেই পারলেন যে ডিএনসিসি প্রশাসক কি জানিয়েছেন। তারা ব্যাটারি রিকশার চার্জিং স্টেশনগুলো বন্ধে শীঘ্রই অভিযান চালাবেন, এমনটাই জানিয়েছেন তারা। সো দর্শক, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, শুনতেই থাকুন এবং দেখতেই থাকুন Swadesh Tv.